আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতন নতুন আরেকটা ভিডিওতে। সো আজকে আমরা ভিডিওতে ভিন্ন কিছু দেখতে যাচ্ছি। আমরা বিগত বেশ কিছু ভিডিওতে আমরা অনেকগুলো ভার্চুয়াল কার্ড নিয়ে দেখিয়েছি ফ্রিতে। সো আজকে আমরা এই ভিডিওর ভিতরেও নিয়ে দেখাবো ফ্রিতে। কিছুগুলো ছিল পেইড, কিছুগুলো ছিল আপনার ফ্রি। সো এখানে দেখতে পাচ্ছেন মাইপেল অ্যান্ড বেশ কিছু কিন্তু আমরা পিছনের অ্যাকাউন্টে বা আমাদের পিছনের ভিডিওতে অ্যাকাউন্ট করা দেখিয়েছি। তো এখন আমরা যাবো হচ্ছে মাইপেলের ভিতরে অ্যান্ড আমরা এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাইপেলের ভিতরে একটা অ্যাকাউন্ট করবেন এবং কি ফ্রিতে একটা ভার্চুয়াল কার্ড নিতে পারবেন, ডুয়াল কারেন্সি কার্ড। ওকে, সেখানে দেখতে পাচ্ছেন লগ ইন এবং কি রেজিস্টার অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে অ্যান্ড হচ্ছে মেল দিয়ে, বাট আমাদের তো কোনো অ্যাকাউন্ট করা নেই, এই জন্য আমরা এখানে সাইন আপে ক্লিক করবো। তো আমাদের এখানে একটা মেল অ্যাড্রেস দিতে বলবে, আমরা আমাদের মেল অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। এবার এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা একটু স্ট্রং হওয়া লাগবে। এবার দেখবেন আপনার এখানে একটা সেন্ড কোড নামক অপশন পাবেন, সেন্ড কোডে ক্লিক করলে আপনার মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা এখানে বসানো লাগবে। অ্যান্ড এখানে ইনভাইটেশন কোড দেখতে পারতেছেন। সো আমার এখানে ডেসক্রিপশন স্ক্রিনে যে কোডটা দেখতে পারতেছেন সেই কোডটা ইউজ করলে আপনি $5 থেকে $10 পর্যন্ত কিন্তু বোনাস পেয়ে যাবেন এবং কি আপনি ফ্রি ভার্চুয়াল কার্ড পাবেন তখনই যখন আপনি কারোর মেল দিয়ে বা কারোর রেফারেল কোড দিয়ে। সো সবকিছু হয়ে গেলে আপনি এখানে সাইন আপ বাটন পেয়ে যাবেন, সাইন আপ বাটনে একটা ক্লিক করে দেন, দেখবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। সো আপনাকে এখন ড্যাশবোর্ডে নিয়ে আসছে, ড্যাশবোর্ডটা দেখতে কিছুটা এরকমের মনে হচ্ছে। এবার আপনি এখানে কার্ড অপশন পাবেন, কার্ড অপশনে ক্লিক করবেন। সো কার্ড অপশনে ক্লিক করতে হলে দেখেন এবার কিন্তু আমাদের এখানে 00 দেখাচ্ছে ভার্চুয়াল কার্ডের জন্য, বাট এটার মূলত দাম হচ্ছে $17। অ্যান্ড আপনি যদি চান এখানে দেখবেন আপনার ফিজিক্যাল কার্ড আছে $100 দাম, বাট $77 পাচ্ছেন, কারণ কি আপনি ইনভাইটেশন কোড ইউজ করেছেন। সো এবার আমরা এখান থেকে ভার্চুয়াল যে কার্ডটা আছে আমরা এই কার্ডটাকে অ্যাপ্লাই নাও দেবো, বাট সেটার জন্য আমাদের প্রথমত হচ্ছে গিয়ে আমাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করা লাগবে। সো আমরা যদি এখন এখানে আসি, not verified লেখা আসতেছে। সো আমরা এই জন্য eKYC বা KYC authorisation এখানে আসবো। এবার আমরা এখানে কান্ট্রি রিজেকশন সিলেক্ট করবো। তো আমরা হচ্ছে আমাদের যে কান্ট্রি আছে আমরা সেই কান্ট্রি এখানে সিলেক্ট করে দিব। সো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, কনফার্মেশনে ক্লিক করব। এবার এখানে ফার্স্ট নেম দেওয়া লাগবে, নামটা অবশ্যই আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যেটা ব্যবহার করবেন সেই মোতাবেক সেম হওয়া লাগবে। সো আমি এখানে আমার ফার্স্ট নেম, তারপরে হচ্ছে নিচের দিকে আমার লাস্ট নেম বসিয়ে দিই। সো নাম বসানোর হলে এখানে নেক্সট বাটন পেয়ে যাবেন, নেক্সট বাটন একটা ক্লিক করেন। এবার আপনাকে ফেস ভেরিফিকেশন দেওয়া লাগবে। সো এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। একটা ব্রাউজারে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আপনারা যদি ক্যামেরা পারমিশন চায় তাহলে ক্যামেরা পারমিশনটা অন করে দিবেন। সো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করব। আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। আমরা এখানে ন্যাশনাল কার্ড আছে, এটা থাকবে। আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। ন্যাশনাল কার্ড দেওয়া আছে, আমরা এখান থেকে যদি চাই আপলোড করতে পারি বা আমরা এখান থেকে ছবি তুলে দিতে পারি। সো আমরা এখান থেকে অ্যালাউ this time select করব।
কনফার্মে ক্লিক করে দিলাম। ইমেজ প্রসেসিং চলতেছে এখানে। এবার আমাদের ব্যাক সাইডের ছবি দেওয়া লাগবে। অলরাইট, হয়ে গেল। আমরা এখানে আবারও কনফার্ম বাটনে ক্লিক করে দিব। এবার আমাদের পিকচার তুলতে হবে, ফোন দিয়ে লাইভনেস চেক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করে দিব। সবকিছু অটোমেটিক হয়ে যাবে, আপনি জাস্ট তাদের যে পজিশন যতটুকু দেখানো আছে পজিশন ডিরেকশনটা ফলো করবেন। Okay, you have been verified. So আমাদের এই পেজটা অটোমেটিক কেটে যাবে। অ্যান্ড আমরা যদি না কাটেন আপনার ক্ষেত্রে, তাহলে আপনি এখান থেকে মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। অলরাইট, সো আমরা এবার এখান থেকে ব্যাকে যাচ্ছি। এবার আমরা পেজটাকে একটু রিফ্রেশ করব। পেন্ডিং কনফার্মেশন আছে, আমরা এখানে ক্লিক করব। সো ইয়েস, কন্টিনিউতে ক্লিক করব। ওকে, তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু এখন অ্যাকাউন্ট যেই ছিল স্ট্যাটাস, সেটা কিন্তু এখন ভেরিফাইড দেখাচ্ছে। এখানে আমাদের একটা আইডি নাম্বার দেওয়া আছে। তো এবার আমরা কার্ড অপশনে আসবো। কার্ড অপশনে এসে আমরা এখানে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দিব। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পরে এখানে আমাদের ইমেলে একটা কোড পাঠাতে হবে, এই জন্য আমরা এখানে সেন্ড কোডে ক্লিক করব। ওকে, সো আমাদের ইমেলে একটা কোড চলে গিয়েছে। ইমেল থেকে পাওয়া কাঙ্ক্ষিত কোডটা আপনি এখানে পেস্ট করে দিবেন অ্যান্ড এখানে আপনি কনফার্ম বাটন পাবেন, কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ওকে, সো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের একটা কার্ডের ই দেখাচ্ছে। আপনি এখান থেকে কমপ্লিট যে বাটনটা পাচ্ছেন, কমপ্লিট বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, অলমোস্ট কিন্তু আমরা ডান। আমাদের কিন্তু এখানে একটা কার্ড দেওয়া হয়েছে। আমরা যদি এবার এখানে ক্লিক করি বা আমরা এখানে অ্যাক্টিভ বাটনে ক্লিক করি, দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের কার্ড ইনফরমেশন দেখা যাচ্ছে উপরে, আমাদের কার্ড নাম্বার। অ্যান্ড এখানে আমরা যদি চাই কোন কান্ট্রি আমরা ইউজ করব বা ইউএসডি ইউজ করব, উইথড্র করব, সব দেখতে পারতেছি। কনফার্ম ক্লিক করলে বাট আমাদের এখন ডিপোজিট অ্যামাউন্ট বসায়নি। সো আমরা এখানে ধরতে গেলে আমরা অ্যামাউন্ট বসাতে যদি চাই, আমরা এখানে $5 ধরেন যদি আমরা ডিপোজিট করতে চাই, তাহলে কিন্তু আমরা ডিপোজিট করতে পারবো, ঠিক আছে। যাই হোক, সো আমরা কিন্তু এখন কার্ড পেয়ে গেছি আমরা একটা। আমরা এখানে আসতেছি। এবার যদি আমরা এখানে কার্ড অপশনে আবার যাই, এই যে আমাদের কার্ড দেখতে পারতেছি। সিবিসিতে ক্লিক করলে আমরা এখানে যদি প্রথমবারের জন্য একটা মেল অ্যাক্টিভেশন করতে হবে।
ওকে, সো এভাবে কিন্তু আপনি একটা ফ্রিতে কার্ড পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার ম্যাক্সিমাম মানে আরেকটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে কি আপনি এটা থেকে ব্যাংক অ্যাকাউন্টের মতন ব্যবহার করতে পারবেন। ট্রান্সফার অপশনে আসলে আপনি এখানে দেখতে পারতেছেন, আপনার এখানে লোকাল রেমিটেন্স দেখতে পারতেছেন। সো খুশির ব্যাপার হচ্ছে কি আমাদের এখানে লিস্টের ভিতরে বাংলাদেশ আছে, দেখেন এখানে বাংলাদেশ দেখতে পারতেছেন। সো 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অ্যান্ড আপনার এখানে ট্রানজ্যাকশন ফি রেট কাটতেছে 2% পর্যন্ত, হ্যাঁ। আর যদি ফিক্সড হয় তাহলে 8 USDT কাটবে। সো এখানে আমাদের মোবাইল ওয়ালেট আছে, বিকাশ ওয়ালেট দেওয়া আছে। সো আমরা রেমিট নাওতে ক্লিক করলে দেখতে পারতেছে আমাদের এখানে notice payment unsuccessful found arrive same day, মানে যদি আপনার আনসাকসেসফুল হয় তাহলে আপনাকে রিটার্ন দেওয়া হবে সেম ডেতে, ঠিক আছে। সেখানে বেশ সুন্দর জিনিস দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো ইউজ করতে পারেন অ্যান্ড দেখতে পারেন, বেশ সুন্দর সুন্দর অপশন পেয়ে যাচ্ছেন। যাই হোক, সম্পূর্ণ ডিটেলস আপনারা কমেন্ট বক্সে বা হচ্ছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, না হলে আমাদের টেলিগ্রামে নক করলে আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি চাইলে কিন্তু অ্যাকাউন্ট করে নিয়ে ফ্রি ভার্চুয়াল কার্ড নিতে পারতেছেন।
আপনারা কমেন্ট বক্সে বা হচ্ছে।
সো এই তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।